খুব হালকাভাবে হলেও বইতে শুরু করেছে নতুন জাতীয় সংসদের নির্বাচনী হাওয়া। হয়তো এ মাসের শেষেই তা আরও অনেক জোরালো হয়ে উঠবে আরও অনেক বেশি দৃশ্যমান। আর সবাই বেশ জোরে সোরে নেমে পড়বে প্রাক নির্বাচনী কার্যক্রমে। কেন বলছি এই কথা? বলছি কারণ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের 6 মাস পূর্ণ হলো গত 5ই ফেব্রুয়ারি। আর সেদিন থেকেই রাজনীতির অঙ্গনে বইতে শুরু করেছে অন্যরকম হাওয়া। আর সেই হাওয়ায় মিশে আছে নতুন জাতীয় সংসদের নির্বাচনী গন্ধ। এই 5ই ফেব্রুয়ারিতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচিত এক সাক্ষাৎকার দিয়েছেন জাপানের সবচেয়ে গুরুত্বপূর্ণ গণমাধ্যম NHK টেলিভিশনের সাথে। সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করেই বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে হলে জাতীয় নির্বাচন হবে এবছরের শেষ দিকে। এর আগে প্রফেসর ইউনূস দুটো তারিখের কথা বলেছিলেন, হয় এবছরের শেষ দিকে অথবা আগামী বছরের মধ্যভাগে জুনের দিকে। কিন্তু এবার তিনি আর দুটি তারিখ বলেননি, স্পষ্টভাবেই একটি মাত্র তারিখের কথা বলেছেন, একটি মাত্র সময়ের কথা বলেছেন। আর সেই সময়টা হলো চলতি বছরের শেষ দিকে, অর্থাৎ আগামী নভেম্বর ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে পারে। এই সাক্ষাৎকারে প্রফেসর ইউনূস বলেছেন, নির্বাচনের আগেই পুরোপুরি সুষ্ঠু এবং নিরাপদ পরিবেশ তারা তৈরি করবেন। প্রফেসর ইউনূসের এই কথার পরপরই শুরু হলো সারা দেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট। এই অপারেশন ডেভিল হান্টের ভেতর দিয়ে দেশকে স্বৈরাচারের দোসরদের প্রভাবমুক্ত করা এবং দেশকে অস্থিতিশীল করার যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা বিশ্বাস করি এবং সেদিকেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। নির্বাচন যে আর খুব বেশি দূরে নয়, সেটা 8-10 মাসই হোক কিংবা তার চেয়ে কিছুটা বেশি সময়ই হোক, সেটা কিন্তু সব রাজনৈতিক দলই এখন বুঝতে পারছে এবং সেভাবেই তারা তাদের কার্যক্রম শুরু করেছে। প্রাক নির্বাচনী কার্যক্রমে এরই মধ্যে নেমে পড়েছে বিএনপি এবং এই সময়ের আলোচিত দল জামাত ইসলামী। দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি নিজেও জানে যে আগামী নির্বাচনে তার জয়লাভের এবং ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। সেই উজ্জ্বল সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে বিএনপি মাঠ পর্যায়ে তার দলকে সংগঠিত করার চেষ্টা করছে জনসংযোগ আরও বাড়িয়ে মানুষের সাথে সম্পর্ক আরও নিবিড় করতে। সে লক্ষ্যে বিএনপিও বিভিন্ন রকম কার্যক্রম নিচ্ছে। ছাত্র তরুণরা যারা 5ই আগস্টের ফ্যাসিজম বিরোধী বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, তারা নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন বেশ কিছুদিন আগেই। সেই প্রস্তুতি তাদের চলছে এবং তারা ঘোষণা করেছেন এ মাসের মধ্যেই, এই ফেব্রুয়ারির মধ্যে আত্মপ্রকাশ করবে তাদের নতুন দল। গণ অধিকার পরিষদ, বাংলাদেশ ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলামী, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দল তাদের কার্যক্রমকে এগিয়ে নিচ্ছে নির্বাচনের দিকে। আর এই সব কিছুর পাশাপাশি প্রবল হয়ে উঠছে আগামী নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছিটকে পড়ার সম্ভাবনা। আমরা দেখছি দেশের প্রধান রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন দাবিতে আগামী 12 থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে প্রত্যেকটি জেলায় সমাবেশ করার ঘোষণা দিয়েছে। তারা 64 জেলায় মোট 66 সমাবেশ করবে। আর এসব সমাবেশে যোগ দেবেন বিএনপি মহাসচিব, বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই সব সমাবেশের ভেতর দিয়ে বিএনপি সরাসরি মানুষের কাছে আরও নিবিড়ভাবে, আরও গভীরভাবে, আরও একাত্মতার সাথে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করবে। বিএনপি চেষ্টা করবে জনমতকে তাদের অনুকূলে সংগঠিত করার জন্যে। দীর্ঘদিন ধরেই আমরা দেখেছি বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুটি রাজনৈতিক দল ছিল বিএনপি এবং আওয়ামী লীগ। নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা মূলত এই দুই দলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এবার যখন আওয়ামী লীগ নির্বাচন থেকে দৃশ্যত কার্যত ছিটকে পড়েছে, তখন বিএনপির প্রধান প্রতিপক্ষ হয়ে উঠতে যাচ্ছে এক সময়ের বা দীর্ঘদিনের তাদের সহযোগী, তাদের জোট সঙ্গী কিংবা যুগপৎ আন্দোলনের সঙ্গী জামাত ইসলামী। জামাত ইসলামী শুধু প্রধান বিরোধী দল হতে চায় না, জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। আর সেই স্বপ্ন নিয়েই তারা 300 আসনের প্রত্যেকটিতে তাদের প্রার্থী চূড়ান্ত করে রেখেছে বা প্রাথমিকভাবে প্রার্থী চিহ্নিত করে রেখেছে, যদিও তারা এখন পর্যন্ত প্রার্থী তালিকা ঘোষণা করেনি। তবে স্থানীয়ভাবে জামাতে ইসলামী প্রার্থী ঘোষণা শুরু করেছে। তারা বৃহত্তর সিলেট সহ বিভিন্ন এলাকায় তাদের প্রার্থীদের নাম স্থানীয় পর্যায় থেকে ঘোষণা করছে। তবে কেন্দ্রীয় জামাতে ইসলামী বলছে যে এই তালিকা চূড়ান্ত কিছু নয়, কারণ জামাত নির্বাচনী তারিখ ঘোষণার পর বা নির্বাচনের তফসিল ঘোষণার পর তারা তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করবে। এরকম একটি পরিস্থিতিতে বিএনপি এবং জামাত দুইটি দলই চাচ্ছে নির্বাচনী জোট কিংবা নির্বাচনী সমঝোতার চেষ্টায় এগিয়ে যেতে। এই লক্ষ্যে তারা অন্যান্য আন্দোলনে অংশগ্রহণকারী অন্যান্য দল ও শক্তির সাথে প্রকাশ্যে কখনো নেপথ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। সেই আলোচনার ভিত্তিতেই তারা শেষ পর্যন্ত চূড়ান্ত প্রার্থী তালিকা নির্ধারণ করবে। হয়তো জোট হলে জোটের শরিকদের কিছু আসন ছেড়ে দেবে, রাজনৈতিক সমঝোতা হলে যাদের সাথে সমঝোতা হবে তাদের জন্য ছেড়ে দেবে কিছু আসন। আর এসবের ভিতর দিয়ে চূড়ান্ত হবে তাদের নিজ নিজ দলের প্রার্থী তালিকা। যা কিছুই হোক, সামনের নির্বাচনে আওয়ামী লীগ আসলে কার্যত এরই মধ্যে ছিটকে পড়েছে। এরকম একটি পরিস্থিতিতে সামনের নির্বাচনে বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী কে হবে? জামাতে ইসলামী নাকি ছাত্র তরুণদের নতুন দল নাকি অন্য কোনো শক্তি? সেটা দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে সামনের দিনগুলোর জন্য। সবাইকে ধন্যবাদ।